বিকেলবেলা পাশের বাড়ির ছাদ থেকে আমড়া ছিঁড়ে খেয়েছিলাম। এই আমড়াগুলি এরকম ছোট সাইজেরই হয়, এগুলি বড় হয় না। তবে এটা খেতে কিন্তু অনেক মিষ্টি হয়। এটা একদম ইয়া সহকারে, ছিলকা সহকারে খেলেই কিন্তু অনেক মিষ্টি লাগে। জানি না এটা কোন জাতের আমড়া। গাছে অনেকগুলি আমড়া হয়েছে, আরেক পাশে অনেক ফুলও আছে, এখনো আমড়া ধরবে। আরেক সাইডে দেখলাম যে এখানে আনারস হয়েছে। এখানে তিনটা আনারস ছিল, হয়তো ক্যামেরাতে ওইরকম ভাবে বোঝা যায় না, তবে সবসময় এখানে আনারস হয়। এরপরে আসছি পিঠা ভিজানোর জন্য। আজকে ফুল পিঠা ভাজবো, তারপরে সেটাকে শিরায় ভিজাবো। তার জন্য এখানে মিঠাই ভাঙতেছিলাম। মিঠাইটা ডিপের মধ্যে ছিল, তাই ভাঙতেছিল না। তো এই মিঠাই ভেঙে তারপরে এটাকে রসা বানিয়ে এর মধ্যে ভিজাবো। যেই পাতিলাটার মধ্যে রসা বানাবো ওই পাতিলায় আমি মিঠাইগুলোকে উঠিয়ে নিচ্ছিলাম। আর মিঠাই অনেক হয়েছে এখানে, আমি যতটুকু রসা বানাবো তার জন্য যথেষ্ট। আজকে দুপুরে খাবার খাওয়া শেষ করেই তারপরে ভাবলাম যে এই পিঠাগুলি আজকে ভেজে তারপরে ভিজাবো। আমরা তো এগুলাকে ফুল পিঠা বলি, আপনারা কে কি পিঠা নামে চিনেন অবশ্যই কিন্তু বলবেন। আর এগুলি কিন্তু আমি বানাইনি, এগুলি আমার ননদ বানিয়েছে। আমার শ্বশুরবাড়ির এলাকায় এই পিঠাগুলি খুবই ফেমাস, প্রতি ঈদেই কিন্তু এই পিঠাগুলি বানায়। তবে আমরা এটা বানাতে পারি না, মানে আমি এটা বানাতে পারি না এখন পর্যন্ত। তো এটা হাফ ভেজে দিয়েছিল, তারপরে আমি এখানে এখন ফুল ভেজে তারপরে শিরার মধ্যে ভিজাবো। তার জন্য এখন চুলায় এই মিঠাই বসিয়ে দিয়েছি, আরেক চুলায় ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি পিঠাগুলিকে ভেজে নিব, হালকা ভাজলেই এখন হয়ে যাবে। শিরাটার মধ্যে একটু মানে মিঠাইতে পানি দিয়ে তারপর এটাকে ভালো করে জাল দিয়ে মিঠাইগুলোকে গলিয়ে নিয়েছি। আর এর মধ্যে এলাচি আর তেজপাতা দিয়েছি ঘ্রাণের জন্য। সবকিছুই আমি নানুর কাছে জিজ্ঞেস করে নিয়েছিলাম। এখন আমি পিঠাগুলোকে ভালো করে ভেজে নিব। ভেজে তারপরে হচ্ছে এই শিরার মধ্যে ডুবিয়ে এটাকে মিষ্টি করব। আর কয়েকটা রাখবো শুকনা খাওয়ার জন্য। যেহেতু এই পিঠাটা আগে একবার ভাজা হয়েছিল তাই জন্য এটা বেশি একটা সময় তেলের মধ্যে ভাজতে হয়নি, অল্প সময়ের মধ্যেই কিন্তু হয়ে গিয়েছে। যখন এরকম লাল হয়ে আসছে তখন পিঠাগুলিকে নামিয়ে নিয়েছি। আমি জানি না, এটা কিন্তু আমি নিজে বানাইনি, আর এভাবেই হয়তো ভিজায়, আমি জিজ্ঞেস করে নিয়েছিলাম। কিন্তু শিরাটাও হয়ে গিয়েছে, এখন চাইলে এর মধ্যে কিন্তু ভিজানো যাবে। এই আঙুল দিয়ে দেখতেছিলাম অনেক গরম হয়েছে, আপু দিয়ে আপুর হাত পড়ে গিয়েছিল। এখন একে একে এর মধ্যে পিঠাগুলি দিয়ে তারপরে ভিজিয়ে নিব। প্রথমের ভাজাটা একটু কড়া হয়ে গিয়েছিল, তাই জন্য প্রথমটা উঠাতে গিয়ে একটু ভেঙে গিয়েছিল, তবে সমস্যা নেই, এরপর একটু কম ভাজা দিয়ে তারপরে উঠাবো। যেগুলি শুকনা খাবো ওগুলি একটু বেশি ভাজা দিয়ে উঠিয়ে রাখবো। এই পিঠাগুলি বানাতে কিন্তু খুবই কষ্টদায়ক, অনেক ডিজাইন করতে হয়, সময় নিয়ে বানাইতে হয়, তারপরে ভাজতে হয়, তাই এই পিঠাগুলি বানাতে কিন্তু অনেক ঝামেলাও আছে। আমার ননদ এই পিঠাগুলি বানিয়েছিল আর সে আমার জন্য পাঠিয়ে দিয়েছে, অনেকগুলি রেডি করেই পাঠিয়ে দিয়েছিল। আর কয়েকটা পিঠা ছিল যেগুলি ভাজা হয়নি ভালো করে, ওগুলি আমি আজকে ভেজে নিয়েছি। এই তো পরের পিঠাটা এখন একদমই উঠেছে, এটা কোনো ভাঙে নাই, একটু কম ভাজা দিয়ে উঠাইছি তাই জন্য এটা ভাঙে নাই। আর যেগুলি শুকনো খাবো ওগুলি একটু বেশি বেশি ভাজা দিয়ে তারপরে উঠাবো। এখন তো এই পিঠাগুলি অনেক অনলাইনেও পাওয়া যায়, অনেক পেজে এই পিঠাগুলি বিক্রি করে, তবে আমি কিনে কখনো খাইনি, নিজেদেরটাই বানানোটাই খেয়েছি। তবে এই ফার্স্ট টাইম আমি নিজে ভেজে তারপরে হচ্ছে শিরায় ভিজিয়ে তারপরে খাচ্ছি। এভাবেই আমি যে কটা পিঠা ভেজার দরকার ওগুলি শিরায় ভিজিয়ে তারপরে বাকি মিঠাইটুকু এর উপরে দিয়ে দিয়েছি। আর যেই পিঠাগুলি ভেজানো ছাড়া শুধু খাবো, শুধু খেতেও কিন্তু অনেক মজা লাগে, সেগুলি এই যে প্লেটে রেখে দিয়েছি। এই ছিল পুরাই ভিডিওটা, ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।